হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি কি নিয়ে ভিডিওটা করছি। তো আমি স্টেশনেই আছি, কাণ্ডপোষা স্টেশন এটা। তো ট্রেন ধরবো এখানেই। তো আমি কাজের জন্য বেরিয়েছি। প্রত্যেকটা মেয়েদেরকেই নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজেকে আত্মনির্ভরশীল হতে হবে। কেউ যে তোমার দায়িত্ব নেবে নেব না, কারণ সময় কখন কীরকম পরিস্থিতি ফেলে সেটা কেউ জানে না। তো বিশেষ করে মেয়েদের। তো এই যে ট্রেন চলে এসেছে কাণ্ডপ্রসাদ স্টেশনে, তো ট্রেনে উঠবো। উঠছি, কোথায় যাই দেখো, ট্রেনটা কোথায় থামে, আমরা কোথায় যাই সেটা দেখতে থাকো।
তো
যারা নিজেরা পছন্দ করে বিয়ে করেছো তাদের ক্ষেত্রেই বলছি, স্বামীদের মনে যদি তোমার জায়গা না থাকে তুমি কিছুতেই তার কাছে টিকতে পারবে না।
যদি বুঝতে পারছো?
মনে যদি জায়গা না থাকে, মনে যদি মন থেকে যদি তোমাকে ত্যাগ করে দেয়, তখন তুমি কিছুই করতে পারবে না। বুঝতে পেরেছো? তুমি কতদিন কীভাবে টিকবে? ওইরকমভাবে টিকা যায়? মন থেকে তোমাকে তাড়িয়ে দিয়েছে, মন থেকে তোমাকে আর মানছে না, বাড়িতে সবসময় একটা অশান্তি ভাব, তুমি আপনা আপনি সে বাড়ি থেকে চলে আসতে বাধ্য হবে। তোমাকে দায়িত্বই নিতে চাইবে না, তোমাকে অবহেলা করবে, তুমি সেখানে থাকতেই পারবে না, এমন ভাব সব করবে। বুঝতে পারছো? তো তুমি সেখানে থাকতে পারবে না, তোমার দায়িত্বও নেবে না, তোমাকে নিজেকেই দায়িত্ব নিতে হবে, এরকম ব্যাপারটা হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা থাকতে পারবে না, তাই জন্য স্বামীদেরকেও ভরসা করা যায় না।
তো দেখা যাক কাজটা হয় কি না। তো প্রথমে শিখতে হবে শুনেছি। তো দেখা যাক কী কাজ কী ব্যাপার কিছুই জানি না, যাই দেখা যাক কী হয়।
তো সেক্ষেত্রে আমারও সেম একই রকম হয়েছে।
তো এটা কিন্তু তমলুক।
তো ওই তমলুকেই নামলাম। তো আমি তমলুকেই এসেছি কাজের জন্য। তো আমি কিন্তু এখানে একেবারে ভাবিনি, ভাবতেও পারিনি যে এই জায়গাটা আমি আগেও এসেছি। আমার স্বামীর সঙ্গে এসেছিলাম আমি দু তিন বছর, দু বছর তিন বছর আগে এরকমটা হবে, চৈত্র সেলে এসেছিলাম, চৈত্র মাসে সেলের সময় এসেছিলাম। তো এখানটায় যে আমি এসেছিলাম আমি একবারে মানে ভাবতেও পারিনি। সাধারণত আমি তো কোথাও যাই না, তো আমার স্বামীর সঙ্গে এখানে ওখানে তবু মাঝে মাঝে যেতাম। তো এই জায়গাটা যে এসেছি আমি ভাবতেও পারিনি। আমি বলি এই জায়গাটা তো চেনা চেনা লাগছে, এই এই শহীদ মাতঙ্গিনী স্টেশনটা দেখতে পাচ্ছ, আমি বলি চেনা চেনা লাগছে। আমি বলি এখানে তো আমি এসেছিলাম, এখানটায় যে এক সাইড রাধামণি সেটাও আমি জানি না, ঠিক আছে। তো একবার এসেছিলাম, তো ওইখানে ভিডিও করেছিলাম, ওই যে ট্রেনে যায় যে ওই উপরে ব্রিজ আছে ওইখানে ভিডিও করেছিলাম, ঠিক আছে। তো আমার দেখে খুবই অবাক লাগলো আর খুব যেন পুরোনো অনেক স্মৃতি অনেক কিছু মনে হয়ে গেল আর কি। তো আমি যেটা মনে করতে কখনোই চাই না এখন আর, তো মনে হয়ে গেল আমার কি অবাস্তব, মানে আমার কাছে যেন অসম্ভব অবাস্তব কিছু মনে হচ্ছে। আমি বলি, এই জায়গাটা আমি এসেছি আগে, আমি তো শহীদ মাতঙ্গিনী, আমি বলি কী হলো চেনা চেনা জায়গাটা। তো যাই হোক, এটা হচ্ছে কাজের গলি, মানে এখান দিয়েই অনেকটা যেতে হবে হেঁটে। তো রাধামণি এক সাইডে আর এক সাইডেই আমি চলে এসেছি।
আগে হোটেলটা কে ভাড়া করে দিবে? মানে কাজের সাইডের লোক দিছে
তো এখান দিয়ে অনেকটা হেঁটে যেতে হবে, ঠিক আছে।
কাজে করো।
তোমরা গেস্ট স্ট্যান্ডে অনেকটা হেঁটে যেতে হয় ভেতরের দিকে, তো টোটোতেও যাওয়া যাবে।
তো
চলো ওখানে মেস আছে, তো ওই মেসে উঠবো।
তো দেখো।
তো কোথায় জায়গাটা তোমরা বলো, আমি কিন্তু
দেখো মামানটারে না পুরা সেরকম মানে সেরকমই টাইপের লোক সেটা। আচ্ছা।
তো অনেকটা হেঁটে হেঁটে এলাম। তো এখানেই মেস, এটাই হচ্ছে মেস। ওই গেটটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু গেটের ভিতরে ঢুকে, রুমের ভিতরে ঢুকে আমি কিন্তু ভিডিও করছি বাইরের দিকে ক্যামেরা করে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বাইর, এটা গ্রিল খুললাম, খুলেই বাইরটা দেখাচ্ছি। এখানে দুজন মেয়ে থাকে আরও, তো দুজন আমার রুমে, মানে একটা আমাদের রুমে দুজন থাকে, আরও রুম আছে তাদের রুমে যে যার থাকে। তো কতজন আছে আমি জানি না ঠিক। তো এই মেসটা বড়, বেশ ভালোই বড়। তো দেখতে পাচ্ছ অনেক চাষবাস করেছে শুধু এরা। তো এখানেই থাকবো। গ্যাস আছে দেখতে পাচ্ছ, জামাও মিলা হয়ে আছে বাইরে, মিনারেল ওয়াটার। এই যে রুম আছে দেখতে পাচ্ছ, ওখানেও অনেকেই আছে, মেয়েরা আছে, যে রুম। এখানে যারা কাজ করে, কাজ করে তারাই আছে, ছেলেরা কোনো অ্যালাউ নেই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু নাইটি পরে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি।
তো আমাকে আবার একটা দিদি দিল নাইটি, তো সেটাই পরলাম, এত গরম। তো আমি নাইটি কিন্তু নিয়েও যাইনি, যার জন্য। তো পাশের বাড়ি দেখলাম মুরগি, এই দেখো মুরগি যে কীরকম রেখেছে, বিশাল বড় মুরগি। ভিডিওটা করলাম তাই জন্য আমি। তো এখানটা আশেপাশে আমি ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এবার বেরিয়েছি, এবার কিন্তু মেস থেকে বেরিয়েছি আমি, নাইটি পরেই আছি। তো এবার দেখো গ্রিলটা, ওই ওই রুমে ঢুকবো এবার। ওই গ্রিলটা খুলছি, গেটটা খুলছি, খুলে ঢুকছি, তোমাদের দেখাচ্ছি কীরকম ঢুক, মানে আগে দেখাইনি পরে দেখাচ্ছি। জামা মেলা হয়ে আছে, ওরা যারা আছে তারা জামা মিলে রাখছে, কাজে যায় ওরা। তো তোমাদেরকে প্রথম দেখাইনি, তাই পরে দেখাচ্ছি কীরকম গেটে ঢুকবো। তো এবার ঢুকছি, দেখতে পাচ্ছ গ্রিলে, গ্রিল ঠেলবো, এবারে ঢুকবো, দরজাটা ঠেলে ঢুকবো। তো এটা পরে দেখাচ্ছি তোমাদেরকে, আগে দেখাইনি। তো সাইকেলও রেখেছে, কে সাইকেল রেখেছে জানি না, এটা তো অন্য কেউ রেখেছে হয়তো। তো এখানে কোনো ছেলে কিন্তু অ্যালাউ নেই, বুঝতে পারছো? তো আমি খুব ঘেমে গেছি, এতটা রাস্তায় হেঁটে হেঁটে এসেছি তো, তো তাই আবার বেরিয়ে পড়েছি। তো কাজ যেহেতু আমি এখন তিন দিন থাকবো এখানে, তিন চার দিন মতো থাকবো, তো তার আগে চলো বাইরে একটু ঘুরে আসি। সবাইকে বলছি, মানে যারা আছে দুজন, তারা বলছে চলো তোমরা ঘুরে আসি একটু, তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি এখানে। তো তাই জন্য যাচ্ছি একটু ঘুরতে।
ও খুব বৃষ্টি হচ্ছে, এই দেখো ফ্রেন্ডস, খুবই বৃষ্টি হচ্ছে।
চার দিন থাকবো, চার দিন পরে আবার বাড়ি যাব। তো সব ভিডিও, পুরো ভিডিওটা হয়ে গেলে একেবারে এডিটিং করে তোমাদেরকে দেবো।
তো আমরা কোনো রকমে বাড়ি যাওয়ার চেষ্টা করছি।
পুরো ভিডিওটা হয়ে গেলে একেবারে এডিটিং করে তোমাদের দেবো। তো বাড়ি যাব চার দিন পরে, এখানে থাকবো, কিছুটা কাজ দেখবো, জানবো, শিখবো। হ্যাঁ দেখি প্রথম প্রথম দিন এসছি তো, তাই চার দিন একটু দেখবো, ভালো করে জানবো। তো আশেপাশে একটু ঘুরিয়ে নিচ্ছে ওরা আমাকে, তো আমারও বলছি চলো দেখি, এই জায়গাটা তো কোনোদিন দেখিনি। তো এই যে দেখতে দেখতে পাচ্ছ এখানে বেশ সুন্দর একটা জায়গা আছে পার্কের মতো, তো অতটাও আমরা দেখিনি, তো সময় আছে পরে দেখব। এখানে তমলুকের রাজবাড়িতে নিয়ে এসছে। তো
হুম, ট্রেনে।
তো রাজবাড়িতে এসছি তমলুক, বলছি চলো, কিন্তু দেখার মতো কিছুই নেই।
দেখার মতো সেরকম কিছুই নেই তমলুকে। তো রাজবাড়িটা পুরনো রাজবাড়ি, মোটামুটি এসেছি যখন, ওরা যখন বলছে চলো একটু ঘুরে আসি কি করব, তাই জন্য এসছিলাম।
রাজবাড়ি তমলুকে রাজবাড়ি প্রথম তো কাজে এলাম, তো কাজে এসে এসে
তো বিকালে এক সময় বিকালে তো তাই জন্য একটু বেরিয়েছি। দেখতে পাচ্ছ স্ট্রাকচার করা হয়েছে একেবারে মহিষাদলের মতো।
ভাবিনি কখনো এই রাজবাড়ি
এর বাইরে পুরো মানে পুরো এরিয়াটা কিন্তু ঘেরা আছে,
স্ট্রাকচার করেছে, তো মেরামত করবে।
স্ট্রাকচার করা হয়েছে মানে কাজ হবে। তো আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি পুরো রাজবাড়িটার চারপাশটা। তো এত গরম লাগছিল তো থাকতে পারলাম, তাই জন্য ভাবি এত গরম লাগছিল, মানে প্রথম দিন এসছি, তারা বললো চলো একবার ঘুরে আসি, আর সময় হবে না, কাজে জয়েন হয়ে গেলে তো চলো। আসলে সবই চোখের ভুল ছিল, এখন মনে হয় সেটা হলো কিছুদিনের স্থায়িত্ব মাত্র। প্রথম প্রথম সবই ভালো, তোমাদের তো বললাম সবই ভালো, প্রথম প্রথম সবই ভালো। তো ওই যে ট্রেন আসছে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, বাড়ি যাব এবার। তো চার দিন তো হয়ে গেল অলরেডি, মোটামুটি দেখলাম জানলাম, তবে এখন তো আর এত তাড়াতাড়ি শিখতে পারবো না, তাই আবার বাড়ি যাই। কিছুদিন পর আবার আসবো, মানে আবার যখন ডাকবে তখন আসবো, তবে থেকে আবার জয়েন্ট হব। তো এখন ট্রেন চলে এসেছে, এখন যাচ্ছি। তো আমার যেখানে কাজ ঠিক আছে সেখানে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, বুঝতে পারছো, ফোন কিন্তু অ্যালাউ নেই। তাই ভিডিও আমাকে বাড়ি থেকেই করে রাখতে হবে। বাড়িতে এসে ভিডিও করব, দু তিন দিন ছুটি যখন পাবো তখন ভিডিও বাড়িতে করব, আবার চলে যাব। সেখানে কোনো মোবাইলের কোনো অ্যালাউ নেই। তো আমি যদি কাজ শিখতে পারি তাহলে কিন্তু তোমাদেরকে ভিডিও দেবো, কী কাজ করছি বা কিসের কী, তখন আমি ভিডিও দেবো, তার আগে আমি ভিডিও তোমাদের দেবো না। তো এই বসে আছি সবাই, এটা সন্ধ্যা হয়ে গেছে তাই লাইট জ্বালছে, ট্রেনের ভিতরে লাইট জ্বেলেছে। এটা কিন্তু তো এটা নরঘাট, দেখতে পাচ্ছ নরঘাট ব্রিজের উপরে ট্রেন চলছে, ওই দেখতে পাচ্ছ সাদা সাদা লাগছে একটা ব্রিজ। তো এবার ট্রেন থেকে নেমে পড়েছি, এবারে বাড়ি যাব। এবার বাড়ি চলে এসেছি, মানে এবার বাড়ি যাব। ট্রেন থেকে নেমে পড়েছি, চণ্ডীপুরেই নেমে পড়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দিও।
না রে, ও খেয়াল লেগেছি না।
টাটা, তোমরা সবাই ভালো থেকো, আবার পরের ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।